যার কপালের দোষ তার নাম কুণাল ঘোষ। আমি কুণাল ঘোষের জীবন্ত আত্মার শান্তি কামনা করি, কেননা যে সাড়ে তিন বছর জেল খাটলো সারদা কেসের আসামি, যিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রিজন ভ্যানের উপরে দাঁড়িয়ে বলতেন যে আসল অপরাধী ওই কালীঘাটের টালির চালায় আছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দলের মুখপাত্র, তার কথা শোনার থেকে টিভিতে যখন ওর মুখ দেখে বাংলার মানুষ, মা বোনেরা পোগো চ্যানেল দেখে। স্বাভাবিকভাবে কুণাল ঘোষ একজন জেল খাটা আসামি, চোর, ওর কথা কি শুনবে? অশিক্ষিত, হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পাস, সে কি করে জার্নালিজম হয়? বলবেন, আমার নাম করে বলবেন যে কাসিম আলী বলেছে। একজন উচ্চ মাধ্যমিক, I repeat, আমি বলছি যে উচ্চ মাধ্যমিক পাস অশিক্ষিত একজন কুণাল ঘোষ কি করে জার্নালিস্ট হয়? আমি কাসেম আলী প্রশ্ন করছি আপনার সংবাদ মাধ্যম মাধ্যমে।
দেখুন, রাজনৈতিক নেতারা তাদের কর্মী সমর্থকদের চাগাতে অনেক কিছু বলেন, বাঘ হওয়ার কি ফল হতে পারে সেটা উনি হারে হারে টের পেয়েছেন। আমি দেখলাম কালকে উনি নিজেই বলছেন যে যখন ওই ববি হাকিমের ওই কমেন্টটা ওনাকে কেউ বললো যে এটা সম্পর্কে আপনি কি বলবেন, বলছে প্লিজ আমাকে এসব থেকে আর এইসব কোশ্চেন করবেন না, দূরে রাখবেন। উনি বুঝতে পেরেছেন মানসিকভাবে উনি তার উপলব্ধি হয়েছে এটা। ফলে এটা খুব ভালো কথা নয়, রাজনীতিতে বাঘ হয়ে অন্য মানুষকে অত্যাচার করা এটা একদমই সমীচীন নয়।
কিন্তু তিনিও আক্ষেপ নিয়ে ওপরে গেলেন যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কথা রাখতে পারলেন না। এটা সাধারণ মানুষকে বুঝতে হবে যে এই ভদ্রমহিলা যা বলেন সেটা উনি করেন না। মনে হয় ওনার মুখপত্র না থেকে ওনার পুলিশের আইবিতে যোগ দেওয়া উচিত, তাতে সরকারের কিছুটা উপকার হলেও হবে।
হিটলারের শেষ পরিণতি কি হয়েছিল সবাই জানে।
বিরোধীরা তো দাঁত ফোটাতে পারতো না কাশেমদা, বিরোধীরা, প্রদীপদা, বিরোধীরা দাঁত ফোটাতে পারতো না, সেই জায়গায় আবার অনুব্রত অনুব্রত স্বমহিমায়।
ওই বাঘ থেকে ভিজে বিড়াল হয়েছে। মমতা ব্যানার্জি বলেছিল বীর বীর ফিরছে, বীরের সম্মান পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় কালকের বীরভূমের সিউড়িতে মিটিং করলেন, প্রশাসনিক মিটিং, যার বাড়ির থেকে দূরত্ব মাত্র পনেরো মিনিট, কই বীরের বাড়িতে গেলেন না। আসলে অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন। দু বছর আঠারো মাস জেল খেটে এসছেন, সিবিআই এর কাছে, ইডির কাছে ভাইপোর নামটা বলে এসছে যে আমি কিছু না, কয়লা চুরি, গরু চুরি, বালু চুরি, পাথর চুরি, সমস্ত কিছুর কাটমানি ওই কালীঘাটের টালির চালায় আর শান্তিনিকেতনে যেত, আমি তো শুধু মাধ্যম ছিলাম। তাই মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন, ভাইপোকে আড়াল করে রেখেছেন, খোকাবাবুকে দেখা যাচ্ছে না, খোকাবাবু নিরুদ্দেশ হয়ে গেছেন। এত বড় লক্ষ লক্ষ মানুষ রাত জাগছে, রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মানুষ বলছে, মানুষ বলছে রাত জেগেছে জনতা, ভয় পেয়েছে মমতা। মানুষ বলছে জেগে গেছে জনতা, আসল অপরাধী কালীঘাটের ওই সই ময়নায় মমতা।
আপনি পদত্যাগ করুন। আপনি যে যে পদে আছেন সব পদগুলো অসফল। আপনি স্বাস্থ্যমন্ত্রী অসফল, আপনি পুলিশ মন্ত্রী অসফল, আপনি মুখ্যমন্ত্রী কলকাতাকে লন্ডন বানিয়ে দেবেন বলেছিলেন, পারেননি।
টেমস নদী আমরা আজকে কলকাতার রাস্তায় বৃষ্টি হলে দেখতে পাই।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন জিতলে আমি সন্দেশখালি যাব। এখন সাংসদ জিতে রীতিমতো দেখা যাচ্ছে তিনি প্রয়াত হলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন কি না আমি বলতে পারছি না, তবে জিতে সাংসদ প্রয়াত হলেন, তিনি দেখে যেতে পারলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই তার সাংসদ এলাকায় এসে পৌঁছেছেন, তিনি দেখে যেতে পারলেন না একবারও। আমার সঙ্গে রয়েছেন কাশেম আলী, আপনারা জানেন সেখানে চোখে চোখ রেখে লড়াই করেছিল, এবং আমার সঙ্গে আছে প্রদীপ ধর, কথা বলবো অভিনেতা। বলছি দেখে যেতে পারলেন না উনি, উনার সাংসদ এলাকায় এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতার উন্নয়ন তো রাস্তাঘাটে বিলোচ্ছে। তো যে কোনো মৃত্যুকে আমি খুব গভীরভাবে মর্মাহত। আমার প্রতিবেশী এবং দীর্ঘদিনের আমার রাজনৈতিক সাথী, মতান্তর মতপার্থক্য যাই থাকুক না কেন, তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত। মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী মুখ্যমন্ত্রী হয়ে এটা বাংলার লজ্জা, নির্যাতিতা নারীদের পাশে সন্দেশখালিতে আজও অবধি দাঁড়াতে পারলেন না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ আর মুখোশ সম্পূর্ণরূপে আলাদা, তিনি বলেন এক, করেন এক। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জির কাছে বসিরহাটবাসীর কোনো প্রত্যাশা নেই।
না, উনি যবে থেকে সরকারে এসছেন তবে থেকে তো উনি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন একটাও তো রাখেননি। প্রথমে উনি বলেছিলেন বদলা নাই বদল চাই, সেটা তো হয়নি, বদলাই হয়ে গেছে, সেটা আমরা সর্বক্ষেত্রে দেখতে পেয়েছি। সুতরাং উনি যে সন্দেশখালী যাবেন, সেখানকার যিনি সাংসদ ছিলেন তিনি তো প্রত্যাশা করেছিলেনই যে আমি জিতলে উনি আসবেন, সেটা তো তার একটা পাওনা। তিনি আজকে নেই, তার আত্মার আমরা সমবেদনা প্রকাশ করছি। কিন্তু তিনিও আক্ষেপ নিয়ে ওপরে গেলেন যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কথা রাখতে পারলেন না। এটা সাধারণ মানুষকে বুঝতে হবে যে এই ভদ্রমহিলা যা বলেন সেটা উনি করেন না।
প্রদীপদা, সমাজের কোন জায়গায় গেলে আমি বলছি চটুল ভিডিও, চটুল নাচের ভিডিও কুণাল ঘোষ পোস্ট করে বলছে দেখুন আরজি করের ডাক্তাররা নাচছে, বলছে সেটা সম্পূর্ণ এখানকার ভিডিও নয়, সেটা চেন্নাইয়ের ভিডিও, কি বলবেন?
উনি তো এগুলো দেখাবেন খুব স্বাভাবিক, কারণ পুলিশ আইবি যেগুলো পান না সেগুলো ওনার কাছে চলে আসে। এই সিপিএম এর এক নেতা করতন বাবুর ফোনালাপ পুলিশ পায়নি, আইবি পায়নি, ইন্টেলিজেন্স কেউ পায়নি, কুণাল বাবু পেয়ে গেছেন। তা আমার তো মনে হয় ওনার মুখপত্র না থেকে ওনার পুলিশের আইবিতে যোগ দেওয়া উচিত, তাতে সরকারের কিছুটা উপকার হলেও হবে। যার কাজ সে সেটা করবেই। উনি একটা মন্তব্য করেছেন, এটা নিয়ে প্রতিক্রিয়া দেওয়া মানেই আমার মনে হয় ওনাকে প্রায়োরিটি দেওয়া। আমার মনে হয় একটা ওইরকম নিকৃষ্ট মানের লোকের বক্তব্য নিয়ে আমাদের কোনো মন্তব্য না করা উচিত। আমরা যারা এখনো নিজেদেরকে শিল্পী বলে দাবি করি তাদের আমার মনে হয় এই মন্তব্য থেকে বিরত থাকা উচিত।
রয়েছেন প্রাক্তন আইপিএস একদম দেবাশিস দার সঙ্গে কথা বলবো। দেবাশিস দা, অনুব্রত ফিরে এসছে, আর বীরভূম যাবেন না তো ভয়ে?
আমি ওনার মানে যখন উনি অনুব্রত ছিলেন, মানে দু হাজার এগারোয় বিধানসভা ইলেকশনের আগে, তখনও ওনাকে চিনতাম, তারপরেও অনেকবার গেছি, ইলেকশনের সময়ও গেছি, কয়েকদিন আগেও গেছি, আবার অনেকবার যাব, ওটা নিয়ে কোনো।
ল্যাজ গুটিয়ে পালানোর কোনো জায়গা নেই। ল্যাজ গুটিয়ে যাদের পালানো তারা পালিয়ে অলরেডি খাঁচার মধ্যে ঢুকে আছে। এবার আপনারা আইনটাকে আইনের মতো কাজ করতে দিন, তারপর দেখবেন এই আরজিকর নিয়ে কত বাঘ সিংহ, বড় বড় হনুমান, বড় বড় জাম্বুবান সব ভেতর ঢুকে যাবে। শুধু আপনাদের এই ট্যাম্পারিং এর জন্য সময়টা নষ্ট হচ্ছে, তা না হলে এতদিন সমস্ত বাঘ গন্ডার বড় বড় যারা নিজেদেরকে বড় হনু মনে করছেন সব ফল পাবেন। ওয়েট, খালি বলছি ওয়েট।
দেখুন, হিটলারের শেষ পরিণতি কি হয়েছিল সবাই জানে। মানে হিটলার তো গোটা বিশ্বকে শাসন করে কি ধরনের অত্যাচার করেছিল এবং তার কি ফলশ্রুতি হয়েছিল, হিটলার থেকে আরম্ভ করে জার থেকে আরম্ভ করে মুসোলিনি থেকে আরম্ভ করে যত অত্যাচারী লিডার ছিল তাদের পরিণতি তত ভয়ানক হয়েছে। ইতিহাস কাউকে ক্ষমা করেনি, সময় সব থেকে বড় বলবান, কাউকে ছাড়ে না, আর কর্মের ফলও কাউকে ছাড়ে না। যে যত অপকর্ম করবে তার জন্য তত বড় শাস্তির বিধান নেমে আসে। যারা এইটা বলে নিজেদের আরো বেশি গ্লোরিফাই করার চেষ্টা করেন, এটুকু মনে রাখতে হবে, উপরওয়ালা কা ঘর মে দের হ্যায় লেকিন আন্ধের নেই।
শতাব্দীর মুখে চওড়া হাসি, অনুব্রতকে দেখে শতাব্দীর মুখে চওড়া হাসি।
চৌত্রিশ বছর বামফ্রন্টের মুখে অনেক হাসি ছিল, ইভেন কি লাস্ট যখন ইলেকশন হয়েছিল বলেছিল আমরা একটা সিট হলেও জিতবো, আজকের দিনে ধুলির সাথে জিরোতে নেমে গেছে। এরকম কোনোদিন না হয়, এরপরে তৃণমূল পার্টির হয়তো কোনোদিন এমনও দিন দেখতে পারি আমরা কিছুদিনের মধ্যে, হয়তো এত বড় বড় কথা বলছেন তো বোর্ডে নাম লেখার লোক নাও থাকতে পারে, এদিনও আমরা
হ্যাঁ, দেখুন দেখুন, একটা দল চালাতে গেলে তার একটা নীতি নিয়ম থাকে, আদর্শ থাকে।
আরে কি,
যে দলটার কোনো আদর্শ নেই, যে দলটার কোনো নীতি নেই, সেই দলটা কিসের ভিত্তির উপর দাঁড়িয়ে আছে? দাঁড়িয়ে নেই তো, এক একতন্ত্রের ওপর দাঁড়িয়ে আছে। তো একতন্ত্র কতদিন? একতন্ত্র সমাজ ব্যবস্থায় চলে নাকি? আর একটা অনুব্রতকে নিয়ে যে কথাটা বললেন যে উনি ছাড়া পেয়েছেন, বাঘ বেরিয়ে গেছে, একটা কথা সবাই মনে রাখুন, কান খুলে মনে রাখুন, জামিন পেয়েছেন মানে কিন্তু উনি বেকসুর খালাস পাননি, উনি কিন্তু এই প্রক্রিয়ার মধ্যেই আছেন, সেটা মাথায় রাখবেন।
আমি একটা কথা জিজ্ঞাসা করবো, কালীঘাট তো পৌঁছাতে পারলেন না, তিনজনই আছেন এখানে, কালীঘাট তো পৌঁছাতে পারলেন না, হাজরায় দাঁড়িয়ে রইলেন।
প্রত্যেকটা জিনিসের আমরা অবশ্যই কালীঘাট অভিযান করেছি, মানে কালীঘাট অব্দি আমরা দাবিটা তুলে দিতে গেছি, এরকম কোনো ব্যক্তিগত আক্রোশ আমাদের রাজনীতিতে কারোর প্রতি নেই। আমরা এখান থেকেই কালীঘাট অব্দি যা বার্তা তুলে দিয়ে যাব, এটা ভারতীয় জনতা পার্টি দায়িত্ব নিয়ে করবে। নিশ্চয়ই আমরা ইন্ডিভিজুয়ালি কারো ক্ষতি করব না, এটা করেও না।
এবার কালীঘাটের কাছাকাছি আছি, কালীঘাটের কাছাকাছি, এখান থেকে পাঁচ মিনিট দূরত্ব, পৌঁছে যাব। কোন দিন দেখতে যাবে, দেখতে পাবেন আমরা কালীঘাটের সামনে দাঁড়িয়ে আছি। মমতা ব্যানার্জি পদত্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছেন, রাজ্যপালকে দেবেন বলে।
না না, হাজরার মোড়ে আমাদের সভাটা হবে, এটা পরিষ্কার। সেটা নিয়ে আপনি কেন কালীঘাট, না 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 না, কালীঘাট এই চত্বরটা টোটালটাই একটা, শুনুন, এটা হচ্ছে মায়ের জায়গা, মায়ের পুরো পিঠটা জুড়েই কালীঘাট। ওই কালীঘাট, হাজরা মোড়টাও কালীঘাটের মধ্যেই পড়ে। আমরা, আপনি যদি আমাদের ইয়েটা দেখেন, সেখানে দেখবেন হাজরা মোড় লেখা আছে। এবার আমরা এইখান থেকে দাবিটা তার কান অব্দি পৌঁছে দিতে চাই। আমরা অনেক জায়গা থেকে এই বক্তব্যগুলো তার কান অব্দি পৌঁছে দিতে চেয়েছি যে জাস্টিস ফর আরজিকর, সেই বার্তাগুলো সে যখন কানে যায়নি, আমরা বাড়ির কাছে এসে তার কান অব্দি পৌঁছাতে চাইছি।
এত চেয়ারের লোভ কেন আপনাদের? এত চেয়ারের লোভ, জিতে আসুন না, জিতে আসুন।
আমরা আমরা মানুষকে সুস্থভাবে ভোট দিতে দিলে তো হয়, এখানে তো ভোট নেই, মানুষের গণতন্ত্র নেই, গণতন্ত্র যে প্রয়োগ করতে যাবে সেখানেও বাধা। তৃণমূল কংগ্রেস চোদ্দ বছরে একটা জিনিস খুব ভালো করেছে, গুন্ডা রাজত্ব তৈরি করেছে। মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে না।
না না, এখানে এই যে আপনি বললেন যে চেয়ারের চেয়ারের দাবি কেউ করছি না আমরা। আমরা বলছি আপনি যে দায়িত্বে আছেন আপনি সফল নন, আপনি পদত্যাগ করুন। আপনি যে যে পদে আছেন সব পদগুলো অসফল। আপনি স্বাস্থ্যমন্ত্রী অসফল, আপনি পুলিশ মন্ত্রী অসফল, আপনি মুখ্যমন্ত্রী কলকাতাকে লন্ডন বানিয়ে দেবেন বলেছিলেন, পারেননি। টেমস নদী আমরা আজকে কলকাতার রাস্তায় বৃষ্টি হলে দেখতে পাই, বৃষ্টি হলে যে কলকাতার অবস্থা কি হয় সেটা প্রতিটা গলি একটা করে টেমস নদী তৈরি হয়। আমরা কি এই লন্ডন দেখতে চেয়েছিলাম?
তার আগেই জিতে আসুন, তারপর চেয়ারের লোভ করবে।
দেখুন, একটা কথা বলি, অবশ্যই রাজনীতিতে তো জিতে আসা উচিত, তবে তৃণমূল যেভাবে যেতে সেইভাবে জেতাটাকে আমরা সমর্থন করি না। সঠিক ভোট যেভাবে অন্যান্য রাজ্যে হয় সেইভাবে ভোটে জিতে আসুন। আর দু নম্বর কথা, সব থেকে বড় কথা, উনি যেটা বলেছেন আমাদের চেয়ারের প্রতি কোনো গতি নেই, কিন্তু আপনি যদি রাজধর্ম সঠিকভাবে পালন না করতে পারেন তাহলে তো আবার জনগণ, একজন বাচ্চা থেকে আরম্ভ করে আট থেকে আশি সবাই এই দাবি তুলবেই। আর সব থেকে বড় কথা দুটো জিনিস হয়, এক হচ্ছে যদি প্রত্যেকটা জিনিসে আপনি বলেন যে আমি জানতাম না, আমার কাছে কোনো খবর নেই, আপনি মানুষের কাছে দায়বদ্ধ, সংবিধানকে শপথ নিয়েছেন, আপনি মানুষের হয়ে কাজ করবেন বলে, সেই জায়গায় যদি না করতে পারেন তাহলে অবশ্যই আপনার দিকে আঙুল উঠবে। আর যদি কোনো অপরাধকে আপনি কেউ, আমি যদি পিছন থেকে ব্যাকিং থাকে সেটাকে যদি ধামাচাপা দেওয়ার কোনো, ধরুন সন্দীপ ঘোষ, আজকে যদি তার উপরে যদি আরো বড় মাথার কোনো বড় বড় হাত থেকে থাকে, তাহলে তো মানুষ তো দাবি তুলবেই। আপনি তাহলে রাজধর্ম কেন পালন করেননি? সেই দাবি তো উঠবেই। এটা।